নমস্কার, আর একটা চাকরির খবর নিয়ে আপনাদের কাছে ফিরে এলাম। একদম জবরদস্ত চাকরি। দেখতেই পাচ্ছেন আমি এসএসসির মেইন সার্ভারে আছি। এসএসসি এত চাকরি ছাড়ছে বর্তমানে, আরও এখনও তো ছাড়তে বাকি আছে, এমটিএস ছাড়তে বাকি আছে, কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল ছাড়তে বাকি আছে। এই যে আজকে যে পোস্টের ব্যাপারে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল। এবং সিট শুনলে অবাক হয়ে যাবেন আপনারা, পুরো অল ওভার ইন্ডিয়াতে সিট হচ্ছে 14,582 সিট, মানে এত সিট। আবার শোনা যাচ্ছে বা এর আগে নোটিফিকেশন দিয়ে রেখেছিল এমটিএসেও নাকি 10,000-এর মতো সিট অ্যাভেলেবেল আছে। কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেলে সেখানে কিন্তু মিনিমাম 3,000 সিট অ্যাভেলেবেল আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এসএসসি কিন্তু প্রথম থেকেই, শুরুর থেকেই, 2025-এর শুরুর থেকে কিন্তু ওরা ওদের জার্নি শুরু করে দিয়েছে। এত সিট ছাড়ছে, ওপেন করছে, ভাবাই যায় না, এত পর পর ছেড়ে দিচ্ছে। তো যাই হোক, আজকে আপনাদেরকে এই কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল নিয়ে আলোচনা করছি, যে নোটিফিকেশনটা গতকালই রিলিজ করেছে। দেখে নিন, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন নোটিফিকেশন লিঙ্ক, এই অপশনে গেলে পরে আপনারা নোটিফিকেশনটা দেখতে পাবেন। এই যেখানে ভিউ বাটন দেখতে পাচ্ছেন, এই ভিউ বাটনে গেলে পরে কিন্তু আপনারা কিন্তু নোটিফিকেশনটা দেখতে পাবেন। তো যাই হোক, আমি এই এসএসসির অফিসিয়াল সার্ভারের অফিসিয়াল ওয়েবসাইটটা আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাইরেক্ট যেতে পারেন বা ওয়েবসাইটে ঘুরতে পারেন। আমি নোটিফিকেশনে চলে যাচ্ছি ডাইরেক্ট। এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন, দেখতেই পাচ্ছেন যে 9/6/2025 এক নোটিফিকেশন। আমি একটু নিচের দিকে চলে যাই স্ক্রল ডাউন করে। এই দেখুন যে website of the commission http://ssc.gov.in notice combined graduate level examination 2025, এই যেখানে দেখতে পাচ্ছেন। আর date for submission for online application 9/6/2025 থেকে 4/7/2025। লাস্ট ডেট হচ্ছে 4/7/2025 রাত 11টা অবধি। পেমেন্টের লাস্ট ডেট হচ্ছে 5/7/2025 রাত 11টা অবধি। আর অ্যাপ্লিকেশন ফর্ম কারেকশনের ডেট হচ্ছে 9/7/2025 থেকে 11/7/2025, অর্থাৎ দুদিন খোলা থাকবে। Tentative schedule of tier 1, আপনারা জানেন যে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল দুটো টায়ারে হয়, এর কোনো ইন্টারভিউ প্রসেস নেই। টায়ার ওয়ানের টেন্টেটিভ একটা ডেট, এক্সামিনেশন ডেট দিয়ে দিয়েছে 13ই আগস্ট থেকে 30শে আগস্ট, পরের মাসেই, অর্থাৎ জুলাইয়ের, এটা জুন মাস চলছে, জুলাই মাঝখানে আগস্ট থেকেই শুরু হয়ে যাচ্ছে পরীক্ষা। আর টায়ার 2 হচ্ছে, এটাও computer based CBT exam, December 2025।
তো অনেকগুলো পোস্ট আছে, আপনারা খুব শীঘ্রই অ্যাপ্লিকেশন যেহেতু শুরু হয়ে গেছে, আপনারা চাইলে আবেদন করে নিতে পারেন। টোল ফ্রি নাম্বার দিয়ে দিয়েছে আপনাদেরকে, আপনারা চাইলে পরে যখন তখন ফোন করে সেটা আপনাদের সুবিধা মতো যদি কোনো প্রবলেম ফেস করেন আপনারা এই নাম্বারে ফোন করে কিন্তু যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি আপনারা প্রবলেম ফেস করেন কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্টের অতি সত্বর জবাব দিয়ে দেব। চাই দেখে নেওয়া যাক এবার বাকি প্রসিডিওর কি কি আছে। গ্র্যাজুয়েট লেভেল যেহেতু বুঝতেই পারছেন পে লেভেল হাই হবে এবং সেটাই আছে। দেখুন পে লেভেল 7, 44,900 থেকে 1,42,400। এখানে Assistant Section Officer Central Secretariat Service Group B post, classification of the post Group B। বয়সটা এখানে দেখে নেবেন আপনারা 20 থেকে 30 বছরের মধ্যে। Assistant Section Officer Intelligence Bureau Group B 18 থেকে 30। Assistant Section Officer Ministry of Railway Group B 20 থেকে 30। তারপর হচ্ছে Ministry of External Affairs Group B 20 থেকে 30। আমি একটু নিচের দিকে চলে, এখানে নোটিফিকেশনে সম্পূর্ণ দেওয়া আছে দেখবেন। FHQ Group B 20 থেকে 30। Ministry of Electronics and Informational Technology Group B 18 থেকে 30। Other Ministry Departments Organisation Group B 18 থেকে 30। এবার এখানে একটা সিবিডিটি গ্রুপ সি 18 থেকে 30, সিবিআইসি গ্রুপ বি 18 থেকে 30। এরকম অনেক কিন্তু পোস্ট আছে, Group B and Group C মিলেই আছে কিন্তু, আপনারা দেখতেই পাচ্ছেন। আর গ্রুপ বি এখানে পে লেভেল 6-এ যারা, যে 6-এর আন্ডারে কিছু পড়ছে 35,400 থেকে 1,12,400, এখানে দেখতেই পাচ্ছেন এই সমস্ত পোস্টগুলো রয়েছে। এবার আরও একটা পোস্ট আছে দেখুন অডিটর, এখানেও একটু বেতন একটু কম আছে। সেন্ট্রাল গভর্নমেন্ট বেতন বুঝতেই পারছেন, এখানে বেসিক লেভেল হচ্ছে পে লেভেল 29,200, মানে অনেকটাই বেতন কিন্তু, সেটা দিয়ে টিয়ে দিয়ে অনেকটা বাড়তি। তো যাক, আপনারা হিসাব করলে সেটা পেয়ে যাবেন। এখানে অডিটর আছে, এটা গ্রুপ সি পোস্টে আছে। তারপর হচ্ছে পোস্টাল অ্যাসিস্ট্যান্ট, সর্টিং অ্যাসিস্ট্যান্ট, এটাও গ্রুপ সি পোস্টে আছে। এতগুলো পোস্ট আছে। তো আপনারা দেখতেই পারলেন ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট, সাব ইন্সপেক্টর সবই আছে কিন্তু এখানে, সবই হচ্ছে গভর্নমেন্ট গ্র্যাজুয়েট লেভেলের আন্ডারে পড়ছে। অর্থাৎ আপনারা গ্র্যাজুয়েট হলে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর গ্রুপ বি পোস্টের জন্য আপনাদেরকে বলে দিই, গ্র্যাজুয়েট তো হতেই হবে, আর ম্যাথামেটিক্সে হায়ার সেকেন্ডারিতে অবশ্যই সায়েন্স থাকতে হবে। গ্রুপ বি এর ক্ষেত্রে বলছি কিন্তু, Group B higher secondary science থাকতে হবে এবং আর ম্যাথামেটিক্সে 60% অ্যাবাভ নাম্বার পেয়ে থাকতে হবে, 60% অ্যাবাভ বা 60% পেয়ে থাকতে হবে। এখানে একটা জিনিস উল্লেখ করেছে, vacancies for each SM are reserved for only Group C post।
অর্থাৎ ইএসএম ক্যাটাগরি যে, অর্থাৎ এক্স সার্ভিসম্যান যারা আছেন, তারা কিন্তু গ্রুপ সি পোস্টের জন্যই অ্যাপ্লাই করতে পারেন। এটা ভালো করে বুঝে নেবেন যারা এক্স সার্ভিসম্যান আছেন। যদি কেউ আমার এই ভিডিওটি দেখেন, এক্স সার্ভিসম্যানরা অবশ্যই গ্রুপ সি পোস্টেই অ্যাপ্লাই করতে পারবেন, গ্রুপ বি পোস্টে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। এবার পরে দেখে নেওয়া যাক কি আছে। এজ লিমিট দেখুন, এজ লিমিট ওরা ধরবে বলছে only male candidate are eligible for the vacancy if reported in the Border Roads Organisation। BRO যে পোস্টটা রয়েছে, সে বিআরও পোস্টে কিন্তু মেল ক্যান্ডিডেটই অ্যাপ্লিকেবল, সেটা উল্লেখ করে দিয়েছে এখানে দেখতেই পাচ্ছেন। Only male candidate are eligible for the vacancy if any reported in the Border Roads Organisation BRO, এটা উল্লেখ করে দিয়েছে। এজ লিমিট হচ্ছে 1/8/2025 এজ লিমিট, এই বয়স অনুসারে আপনাদের বয়সটা ধরা হবে 1/8/2025 পর্যন্ত। এরপর দেখে নেওয়া যাক the post of 18 থেকে 27-এর মধ্যে যে বয়সটা আছে তাদের যে জন্ম তারিখটা উল্লেখ করে দিয়েছে কতর মধ্যে হতে হবে। 18 থেকে 27 যেটা আছে তারা 2/8/1998 থেকে 1/8/2007 এর মধ্যেই থাকতে হবে। 20 থেকে 30 যেটা আছে সেটা 2/8/1995 থেকে 1/8/2005 অবধি আছে। 18 থেকে 30 যারা আছে 2/8/1995 থেকে 1/8/2007। তারপরে চলে যান পরের স্টেপটাতে, ফর the post of 18 থেকে 32, 32-এ কি আছে 2/8/1993 থেকে 1/8/2007। এবার চলে আসি এজ রিল্যাক্সেশন, যেটা সরকারি নিয়ম অনুসারে থাকে। এসসি এসটিরা 5 বছর পাবেন, ওবিসিরা 3 বছর পাবেন, পিডাব্লিউবিডি 10 বছর পাবেন। এটা হচ্ছে নর্মাল যেটা থাকে সেটাই। তারপরের পেজে কি আছে দেখে নেওয়া যাক। পিডব্লিউবিডি ওবিসিদের ক্ষেত্রে 13 বছর, পিডাব্লিউবিডি এসসি এসটিদের ক্ষেত্রে 15 বছর, এক্স সার্ভিসম্যান 3 বছর। এটা যেটা নর্মালি থাকে সেটাই আছে। দেখুন এখানে একটা জিনিস হাইলাইট করে দিয়েছে যে age relaxation is SM reservation is not admissible to sons, daughter and dependent of ex-servicemen. Therefore, such candidates should not be indicate their category as ex-serviceman. অর্থাৎ যারা ইএসএম ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে চাইছেন বা তাদের ছেলে মেয়ে অ্যাপ্লাই করছেন, তারা কিন্তু এই ক্যাটাগরির মধ্যে বিলং করবেন না বা এই ক্যাটাগরির মধ্যে পড়বেন না, ইএসএম ক্যাটাগরির মধ্যে পড়বেন না, সেটা এখানে উল্লেখ করেছে। এখানে ওবিসি সংক্রান্ত একটা যে সমস্যা চলছে বর্তমানে সেটা নিয়ে উল্লেখ করেছে। The commission will not insist on candidate producing OBC certificate issued within Crucial cut off date. The candidate of OBC candidate will remain provisional subject to verification of his her claim by the appointing authority. অর্থাৎ ওবিসি সার্টিফিকেট কিন্তু আপনাদের ভেরিফিকেশনের মধ্যে পড়বে, সেটাই বলছে। এবার দেখুন, essential educational qualification as on 1/8/2025। Junior statistical officer যেটা আছে দেখুন, bachelor degree in any subject from a recognized university institution with at least 60% marks in mathematics at 12th standard level. Junior statistical officer যেটা আছে সেখানে কিন্তু আপনাকে ব্যাচেলার ডিগ্রি হতে হবে বা মানে গ্রাজুয়েট হতে হবে, আর সঙ্গে কিন্তু আপনাকে এইচএস পরীক্ষায় 60% ম্যাথামেটিক্সে পেতে হবে। এছাড়া এটা যদি না হয়, স্ট্যাটিস্টিক্সে যদি আপনাদের ব্যাচেলার থাকে তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এই যে পরেরটাতেই দিয়ে দিয়েছে দেখুন। আর স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটর গ্রেড 2-তে কি বলেছে, এখানে কিন্তু স্ট্যাটিস্টিক্সেই ব্যাচেলার হতে হবে সেটাই উল্লেখ করেছে। এখানে দেখতেই পাচ্ছেন ব্যাচেলার কিন্তু স্ট্যাটিস্টিক্সটাই হতে হবে। পার্ট 1 পার্ট 2 সবেতে কিন্তু ডিগ্রি মাস্ট অবশ্যই। আর বাকি যে পোস্টগুলো আছে সে বাকি পোস্টের জন্য কিন্তু শুধুমাত্র গ্রাজুয়েট হলেই হবে, bachelor degree from a recognized university or equivalent. অর্থাৎ বাকি পোস্টগুলোর ক্ষেত্রে আপনারা যদি গ্রাজুয়েশন থাকে সেক্ষেত্রে অ্যাপ্লিকেবল, আপনারা এলিজিবল হতে পারবেন। তো এই হচ্ছে নোটিফিকেশন। এরপরে চলে যায় ফিসের ব্যাপারটাতে। দেখুন ফিসের ব্যাপারটা কি আছে, বলছে 100 টাকা পেয়েবল ফি হচ্ছে 100 টাকা। এটা হচ্ছে আনরিজার্ভড ক্যাটাগরি এবং ওবিসিদের জন্য কিন্তু শুধুমাত্র। এই যে 100 টাকা যেটা পেমেন্ট করতে হবে আনরিজার্ভড ক্যাটাগরি এবং ওবিসিদের জন্য। ওমেন ক্যান্ডিডেট, এসসি এসটি এবং পিডাব্লিউবিডি, এক্স সার্ভিসম্যান এদের ক্ষেত্রে কিন্তু কোনো টাকা লাগবে না, যেটা এর আগেও ছিল। এসএসসির প্রত্যেকটা পরীক্ষায় তাই করছে, ওমেন ক্যান্ডিডেটদের ফ্রি অফ কস্টে অ্যাপ্লাই করতে দিচ্ছে, আর এসসি এসটিদেরও ফ্রি অফ কস্ট। আর যেটা আছে আপনার পিডাব্লিউবিডি অর্থাৎ প্রতিবন্ধী এবং এক্স সার্ভিসম্যান আপনারা কিন্তু ফ্রি অফ কস্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর ফি কাটানোর লাস্ট ডেট হচ্ছে 5/7/2025। এটা হচ্ছে ফিসের ব্যাপারটা। এরপরে দেখে নেওয়া যাক পোস্টের ব্যাপারটা। এখানে হচ্ছে window of application for form correction, অর্থাৎ কারেকশন যদি কোনো ভুলভাল করে থাকেন সেক্ষেত্রে কিন্তু ডেট হচ্ছে 9/7/2025 থেকে 11/7/2025। এখানে কারেকশন করতে গেলে কিন্তু আপনাদের মনে হয় ফিস পেমেন্ট করতে হবে। After the closing date for a receipt of online application, the commission will provide a period of 3 days to enable candidate to correct, modify online application parameters হয়ে Wherein candidate will be allowed to resubmit application after making requisite correction changes in the online application data as per their requirement. তো এখানে পেমেন্টের অপশনটা দেখছি না, হ্যাঁ এই তো পেমেন্টের অপশন এখানে আছে, দেখতেই পাচ্ছেন এখানে। The commission will levy a uniform correction charge of 2200 for making correction and resubmitting modified corrected application for the first time and 500 for making correction resubmitting modified. অর্থাৎ প্রথমবার যদি কারেকশন করেন তাহলে 200 টাকা লাগবে, আরও যদি ফার্দার করতে হয় তাহলে কিন্তু 500 টাকা পেমেন্ট করতে হবে। অর্থাৎ ফার্স্ট টাইম কারেকশনের জন্য 200 আর সেকেন্ড টাইম কারেকশন বা ফার্দার কারেকশনের জন্য 500 টাকা আপনাকে পেনাল্টি দিতে হবে। এই হচ্ছে ব্যাপার, পেনাল্টির ব্যাপারটা। এবার দেখে নিই সিট কোথায় কোথায় আপনারা দিতে পারবেন এক্সাম, সেই ব্যাপারে। আমরা যেহেতু ইস্টার্ন রিজিয়নের মধ্যে পড়ছি, এ দেখুন ইস্টার্ন রিজিয়নে কি কি আছে এখানে। আশা করছি শিলিগুড়ি, কলকাতা, আসানসোল, দুর্গাপুর এগুলো আছে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, কারণ আমরা পশ্চিমবঙ্গ নিয়েই বেশিরভাগ ভাবি। দেখুন এখানে দুর্গাপুর আছে, আসানসোল আছে, বর্ধমান আছে, কলকাতা আছে, শিলিগুড়ি আছে। আগে মালদাও ছিল, এখন মালদা নেই, কেন জানি না মালদা ছেড়ে দিয়েছে, মালদাকে ভুলেই গেছে। তো যাই হোক, রিজিয়নাল অফিস কিন্তু আমাদের মালদাতেই, এই মালদা বলছি, কলকাতাতেই আছে, আচার্য জগদীশচন্দ্র বোস রোড কলকাতাতেই আছে। এবং আমাদের অফিসিয়াল ইস্টার্ন রিজিয়নের জন্য অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে sscer.org। এখানে এগুলো কিন্তু আপনাদের সমস্ত তথ্য আপনারা পেতে পারেন। এটা হচ্ছে আপনাদের সিটের ব্যাপারটা, এক্সাম সিটের ব্যাপারটা। এবার বাকি রিজনে যদি আপনারা অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে অ্যাপ্লাই করতেই পারেন, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে কিন্তু আপনাদের এক্সাম সেন্টারটা, সিটিটা চেঞ্জ হয়ে যেতে পারে বা চেঞ্জ হয়ে যাবেও। এখানে দেখুন দুটো টায়ার এক্সাম হবে, টায়ার 1, টায়ার 2, যেটা নর্মালি হয় কম্বাইন্ড গ্রাজুয়েট লেভেলের ক্ষেত্রে। টায়ার 1 এবং টায়ার 2 সেটা হবে। আর এখানে একটা ফিসের ব্যাপার বলেছে যে tentative answer keys of the computer based examination will be placed on the website of the commission after the examination. Candidate may go through the answer key and submit online representation if any within the stipulated time limit of payment of 100 per question. অর্থাৎ আপনারা যদি চ্যালেঞ্জ করতে চান সেক্ষেত্রে 100 টাকা দিয়ে কিন্তু চ্যালেঞ্জ করতে পারেন, সেটা এখানে দেওয়া আছে। এবার দেখুন টায়ার ওয়ানের যে সিলেবাসটা আছে সেই সিলেবাস সম্বন্ধে দিয়েছে। Tier 1 is it schedule scheme for tier 1 examination.
জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং 25টা কোশ্চেন থাকবে, 2 মার্কের কোশ্চেন, টোটাল 50 মার্ক। জেনারেল অ্যাওয়ারনেস 25টা কোশ্চেন, 50 মার্ক। কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড 25টা কোশ্চেন, 50 মার্ক। ইংলিশ কম্প্রিহেনশন 25টা কোশ্চেন, 50 মার্ক। টোটাল হচ্ছে 200 মার্কের এক্সাম। পরীক্ষাটা হবে আপনার 1 ঘন্টার। এটা ভালো করে জেনে নেবেন, 200 মার্কের এক্সাম কিন্তু সময়টা অনেকটা কম, কম্পিটিশনের মতোই চলছে। 200 মার্কের এক্সাম দিয়ে 1 ঘন্টা হয়, অনেকটাই টাফ ব্যাপার সেখানে কিন্তু। এবার দেখুন টায়ার 2, যেটা কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেলে থাকে, সবই সেম আছে, আপনারা এগুলো দেখে নেবেন। নোটিফিকেশানটা আপনারা সাইট থেকে ডাউনলোড করে নিতে পারবেন, আমি নোটিফিকেশানটা দেখাচ্ছি না সেরকম করে। এখানে পুরো সিলেবাসটা দিয়ে দিয়েছে, আপনারা সিলেবাসটা পড়ে নেবেন এখান থেকে। যাই হোক, আমি আর বিস্তারিত আর এগোচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো আপনাদের কাছে বরাবরের মতো অনুরোধ যে যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন এবং পাশের নোটিফিকেশন আইকনে ক্লিক করে রাখবেন। যারা প্রথমবার এসছেন আমার এই চ্যানেলে, প্রথমবার দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন। আজকের মতো এখানে ভিডিওটি স্টপ করছি। যদি কোনো কোয়ারি থাকে এই টোল ফ্রি নাম্বারে অবশ্যই কল করবেন, আর আমাকেও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনার কমেন্টের অতি সত্বর রিপ্লাই দিয়ে দেবো। তাহলে সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি।